দুটো দলকে করিতে হয় বায়না, দল বায়না করিলে শুধু গান হওয়া তো দায়, তার মাঝেতে বিষয় পালা কিছু একটা চাই। রামায়ণ মহাভারত গীতা ভাগবত পুরাণে পুরাণে আধুনিকে পৌরাণিকে আর সাহিত্য দর্শনে সামাজিকে ঐতিহাসিকে কবির পালা পাই। বিষয় ছাড়া এ কবি গান করা বড়,
ওরা বড়
এখানে বিষয় ছাড়া চলে না,
ওই বিষয় ছাড়া চলে না।
হবে বিষয় লইয়া
আলোচনা বিষয় ছাড়া চলে
বিষয় লইয়ে আলোচনা।
সনামে চলে না কবি জেনে শুধুই জনা,
নামে চলে না কবে জেনে যদি না।
অগৌ সনামে চলে না কবি জেনে শুধুই জনা।
ও নামে চলে না কবে জেনে শুধু না।
কবি গানের নাম ভূমিকা করেছেন রচনা,
আমার কবি গানের নাম ভূমিকা করিলে রচনা।
তাই কবি গানের নাম ভূমিকা করিলেন রচনা।
কবি গানের নাম ভূমিকা করিলে রচনা।
এবার বিষয় পালা গাইতে হবে,
বিষয় পালা গাইতে হবে,
এবার বিষয় পালা গাইতে হবে।
বিষয় পালা গাইতে হবে।
ওই সনামে না কবি হবে।
বিষয় পালা গাইতে হবে, নামে কবি বিষয় পালা গাইতে হবে।
বিষয় না কবি হবে।
আপনারা নির্বাচন করলেন কবিগানের বিষয় পালা মহাভারতে, মহাভারতে, মহাভার ওই শকুনিতে। এই শকুনি তো নষ্ট গুড়ের খাজা।
হ্যাঁ,
আগো মানুষ না বাবা শকুনি হয়, হ্যাঁ, ওকে শকুনি নাম দেওয়া হয়েছে। এক পক্ষে শকুনি, এক পক্ষে ভগবান শ্রীকৃষ্ণ।
হরি বল হরি বল।
কৃষ্ণের যতক খেলা সর্বোত্তম নরনীলা, নরবপু তাহার স্বরূপ, গোপবেশ বেণুকর নবকিশোর নটবর, নরনীলা তার হয় অন্য রূপ।
ভগবান কৃষ্ণচন্দ্র দ্বাপরের বুকে লীলা করার জন্য অবতীর্ণ হলেন। ভগবানের চারটি লীলা, একটা হলো মাধুর্য লীলা, একটা হলো ঐশ্বর্য লীলা, একটা হলো সংসার লীলা, আর একটা হলো দেহ লীলা। মাধুর্য লীলা করলেন কোথায়? বৃন্দাবনে, 11 বছর 11 মাস 27 দিন। ঐশ্বর্য লীলা করলেন কোথায়? মথুরায়, 11 বছর 11 মাস 27 দিন। সংসার লীলা করলেন কোথায়? দ্বারকায়, 100 বছর। আর দেহ লীলা করলেন কোথায়? কুরুক্ষেত্রে। এই চার লীলায় লীলার হবে সমাপন। মাধুর্য লীলা, ঐশ্বর্য লীলা, সংসার লীলা আর এই দেহ লীলা, এই চার লীলাতে লীলার হবে সমাপন। এই মানব লীলা করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ ধরার বুকে দ্বাপরে অবতীর্ণ হলেন। আজ দ্বন্দ্ব কোথায়? কৃষ্ণ কৃষ্ণ তেসা কৃষ্ণ, একটা নাম কৃষ্ণ, একটা প্রেম কৃষ্ণ, আর একটা বিন্দু কৃষ্ণ। এই তিন কৃষ্ণের মাঝখানে আজ কোন কৃষ্ণ? আগে কৃষ্ণকে চিনতে হবে, তারপর কোন কৃষ্ণ চেনা যাবে। কৃষ্ণ ধাতু স্ন প্রত্যয় করে হয় কৃষ্ণ। আকর্ষণ বিকর্ষণ সংকর্ষণ করে প্রেমের বীজ করেছে দান, তাইতে ভক্তে নাম রেখেছে কৃষ্ণ ভগবান।
ভগবান।
তাহলে আকর্ষণ বিকর্ষণ সংকর্ষণ করে প্রেমের বীজ দান করে আমি ভগবান কৃষ্ণ নাম পেয়েছি।
ভগবান কৃষ্ণ
কৃষ্ণ নাম পেয়েছি।
আমি সবার কাছে বলে রাখি
ভগবান কৃষ্ণ নাম পেয়েছি।
তাহলে আমি কৃষ্ণ নাম পেলাম কবে? ভগবান হলাম কবে? আকর্ষণ বিকর্ষণ সংকর্ষণ করে প্রেমের বীজ করেছি দান, তাইতে ভক্ত নাম দিলাম আয় কৃষ্ণ ভগবান।
ভগবান।
ভয়ে যায় ভবজ্বালা, গয়ে হয় গঙ্গার তুল্য পবিত্র, বয়ে পায় বাঞ্ছিত ধন, আর দন্তে নয় হয় নিত্য নিত্য ভাবের উদ্দীপন। তাই আমি ভগবান শ্রীকৃষ্ণ আজকে দাঁড়িয়েছি কোথায়? মহাভারতে কুরুক্ষেত্রে। আমার সম্মুখে কে? সকনি সকনি
সকনি সকনি।
ওই যে পাণ্ডবদের মামা জানি সকনি সকনি,
পাণ্ডবদের মামা জানি সকনি সকনি।
এই শকুনি নাম কেন হলো, কোন জনাবা দিল, তোমার ভালো নাম কিবা ছিল আগে খুলে বলো, কিবা তোমার পরিচয় হলো, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার পিতা ভাতা বলো প্রকাশ করি।
বেশ
তোমার 99 ভাতা ছিল তারা কোথা গেল, তোমার বাবাই বা কোথায় আছে আমার কাছে বলো, কোন দেশেতে হলো বাড়ি, তোমার পরিচয় কি হলো?
হলো হলো হলো।
ওই নামে তোমার হয় শকুনি, এ নাম কোন জনাবা দিল, কে দিয়েছে এ নাম তোমার বলো মামা তুমি। আগে তোমার পরিচয়টাই হোক জানা জানি, তারপরে হবে কাজের কথা। আমি বলবো তোমার স্থানে আদ্যপান্ত খুলে দেব, গোপন রাখবো কেন? একদিন কাঁদিতে কাঁদিতে মামা গো আমার দ্বারে গেল, আমার দ্বারকাতে সংসার লীলা জানেন সুধী দল। আমি দ্বারকাতে সংসার করি, আমার কত বড় মনি।
মনে আমার কত বড় মনে।
আমি দ্বারকাতে সংসার করি 16,000 রমণী। ওই দ্বারকায় মামা একদিন দেখা দিলেন উনি। কাঁদিতে কাঁদিতে মামা গেল দ্বারকায়, বলে প্রতিশোধের হিংসার আগুনে জ্বলে পুড়ে ছাই, প্রতিশোধের হিংসার আগুন আমার দাও দাও করে জ্বলে, আমার কোথায় গেলে নিভবে আগুন দাও গো আমায় বলে। আপনারা সকলে জানেন লোহা সকলকে কাটতে পারে, লোহা সকলকে কাটতে পারে, আর আগুন লোহাকে জল করে দিতে পারে, গলিয়ে দিতে পারে। এই জলকে আবার মানুষ হজম করতে পারে, তাই না? এই মানুষকে দুর্বল করার জন্য মৃত্যু কন্যা আছে, যেদিন প্রাণটা কেড়ে নেবে। একে যদি জব্দ করতে হয় তাহলে একমাত্র নাম, ভগবানের নাম আশ্রয় করতে হবে। মরণ শুনিবে বারণ, তার প্রমাণ কত আছে মামা তোমার বলবো যোগো আজই তোমার কাছে। কানতে কানতে আমার শকুনি মামা দ্বারকায় গিয়ে বলছে, ভগবান
ভগবান
ভগবান, ভগবান, আমি শুনেছি গো কানে, আমার হিংসার আগুন কেমন নিভবে বলে দাও না কেন। বলে কি হলো তোমার? আমার 99 ভাই মেরেছে, বাবাকে মেরেছে, আমার এই হিংসার আগুন সর্বদাই জ্বলিতেছে, কেমন করে প্রতিশোধ নেব বলো শুনি। আমার রোজায় গিয়ে করছে জানা জানি। আমি বললাম, মামা গো, একটা কাঁটা ভুগলে পরে আর একটা যে চাই, ওরে জিভ বুলিয়ে দিলে কাঁটা বাহির হবে নাই। কি হবে? পায়ে যদি একটা কাঁটা ফোটে তখন কিন্তু আর একটা কাঁটার দরকার হবে। যদি কেউ ভাবে কাঁটা ছাড়া আমার জিভ বুলিয়ে দিয়ে কাঁটাটা বার করবো, কাঁটা বার করা হবে না। হবে কি? হবে না। একটা জ্ঞান কাঁটা, একটা অজ্ঞান কাঁটা। যেটা অজ্ঞান কাঁটা ভাই, সে দেহের মধ্যে ঢুকে যাচ্ছে, বেরুইতে না চায়, অজ্ঞান তো। তার জ্ঞান কাঁটাকে ধরে তাকে আঘাত করতে হবে, তবে সেই অজ্ঞান কাঁটা বাবা বাহির হয়ে যাবে। তেমনি তুমি বুঝতে পারছো না মামা, তুমি কাঁটা দিয়ে কাঁটা তোলো, ও গো মামা তুমি ফিরে যাও গো হস্তিনাতে, তোমায় বললাম
আমি
তোমায় কাঁটা দিয়ে কাঁটা তুলতে হবে,
কাঁটা দিয়ে কাঁটা তুলতে হবে।
তোমায় কাঁটা দিয়ে কাঁটা তুলতে হবে,
আমার কাঁটা দিয়ে কাঁটা তুলতে
আহা কাটা দিয়ে কাটা তুলতে হবে,
তোমার তবে আগুনটা নিভিয়ে যাবে।
হবে,
যাবে কাটা দিয়ে কাটা।
কাঁটা দিয়ে কাঁটা তুলতে হবে।
সাপের হাসি বেদ্য বোঝে। আমি যেমন বলেছি যে কাঁটা দিয়ে কাঁটা তুলতে হবে, অমনি মামা বুঝতে পেরেছে। বলে আমি বুঝতে পেরেছি, কাঁটা এমনি উঠবে না, আমার আগুন এমনি নিভাবে না। আমার আগুন নেভাইতে হলে ওই কাঁটা দিয়েই কাঁটা তুলতে হবে।
বাহ,
তুমি যাও, ফিরে যাও হস্তিনাতে,
আহা দিরে না দিরে না দিরে না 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 না,
ফিরে যাও তুমি।
আরে ও দিরে না দিরে না না দিরে না না না,
ও গো মামা আমার কথা,
আহা দিরে না দিরে না দিরে না না না,
ও গো মনে রেখো তুমি।
আরে ও দিরে না দিরে না না দিরে না না না,
বলে কোন কথা, কোন কথা মনে রাখবো? বলে ওই কাঁটা দিয়ে কাঁটা তোলার কথা। এইবারে ফিরে এলো হস্তিনাতে আমার শকুনি মামা যে এসে হস্তিনাতে কত কাণ্ড ঘটিয়ে ফেলেছে। যায় না ফিরে আপন দেশে মামা, যায় না ফিরে আপন দেশে, আপনারও ঘরে কাঁটা তোলার আশায় মামা যাচ্ছে এখানে পড়ি।
বেশ বেশ,
মামা নিজের বাড়িতে আর ফিরে যেছে না, নিজের রাজ্যে আর ফিরে যেতে চাইছে না, হস্তিনাতে পড়ে রইল। কেন? কাঁটা দিয়ে তুলবে কাঁটা, মনেরও বাসনা, তাইতে শকুনি মামা আর দেশে ফিরে যায় না। ওর বাবারও রাজত্ব আছে, ওর বাবাও ছিল রাজা সে দেশের, ও ছিল রাজকুমার। জানি না কোন ভাগ্য দোষে এলো হস্তিনায়, এটা মামার কাছে জেনে নেবেন, আমি বলবো নাই।
হরিবল হরিবল।
আজ তোমার রাজ্য কোথায়? আজ তোমার বাবা কোথায়? আজ তোমার 99 ভাই কোথায়? কোথায় গেল তারা? কেন তুমি আপন রাজ্যে ফিরে গেলে না? তোমার নাম কি? নাম তো তোমার শকুনি নয়, তোমার নাম কি? হস্তিনায় ফিরে এসে নানান কাণ্ড ঘটাইল। বহুত কাণ্ড ঘটানোর পর যুদ্ধের আয়োজন। কেন যুদ্ধের আয়োজন? পাশা খেলায় কপট পাশা খেলাতে মামা পাণ্ডবদের হারালো। 12 বছর বনবাস, 1 বছর অজ্ঞাতবাস শর্ত দিয়েছিল, মেনে নিল, বনে গেল, ফিরে এলো ভাই। এরা মামা ভাগ্নে যুক্তি করে রাজ্য দেব নাই।
বাবা
দুর্যোধন আর শকুনি বহু অন্যায় করেছে, আগুনে পুড়িয়ে মারার চেষ্টা করেছে, বিষ দিয়েছে ভীমকে, পঞ্চপাণ্ডবকে জতুগৃহে আগুন দিয়েছে, দ্রৌপদীর অপমান করেছে, কাপড় ধরে টান মেরেছে, ল্যাংটো করব বলে ভগবান যার পাশে আছে গো, আমি জানাই কথা বলি।
হরিবল হরিবল।
মুনি বরে পেল বসন, মুনির আশীর্বাদ রয়, নিজের আঁচল কেটে দিয়েছিল, মুনি বর দিয়েছে তাই। একদিন দ্রৌপদী তার আঁচল কেটে এক মণিকে দান করেছিল। মণিবর বলেছিল, মা গো, তুমি যখন আমার ইজ্জত রক্ষা করলে, তুমি জগতে কোনো দিন বিবস্ত্রা হবে না। তাই হলো না বিবস্ত্র, কিন্তু হলো অপমান।
অপমান।
ফিরে এসে বলল, রাজ্য ফেরত দাও। ঠিক আছে, আমি যাই দেখছি। আমি গিয়ে বললাম দুর্যোধনকে, বিয়াই, তোমরা মামা ভাগ্নেতে বসে আছো, মামা তুমি আছো, বেশ ভালো কথা, তোমার ভাইদের রাজ্য ফিরিয়ে দাও। বলে দেব না তো দেব না,
দেব না
দেব না,
যুদ্ধ করে নিতে হবে, চাইলে রাজ্য দেব।
আর যুদ্ধ করে নিতে হবে, চাইলে রাজ্য দেব না।
চাইলে রাজ্য দেব না।
সে কি? দুর্যোধন আর শকুনি কানে কানে কি বলা চলা করছে। মামা বলছে ভাগ্নেকে বলো রাজ্য হবে না। সূচেক সুখের অগ্রভাগে যায় উঠবে মেদিনী, বিনা যুদ্ধে পাণ্ডবদেরও দেব না তো আমি। সূক্ষ্ম ছুঁচের ডগে, একটা ছুঁচের ডগে কতটুকু মাটি ওঠে? বলে ওটুকু দেব না। বলে তাই ঝগড়া করো না, দ্বন্দ্ব করো না, মারামারি করো না। পাঁচ ভাইকে পাঁচখানা গ্রাম তোমরা দিয়ে দাও, ভাইয়ে ভাইয়ে বিবাদ রেখো না, তোমরা মিটিয়ে নাও। বলো সব হবে না, বলেছি তোর যুদ্ধ ছাড়া রাজ্য দেব না। যুদ্ধের ডঙ্কায় বেজে উঠল যুদ্ধের আয়োজন। বলে কোন পক্ষে থাকিবে বিয়াই বল তাই এখন। দুর্যোধনের বিয়াই আমি, কারণ আমার ছেলে শাম্ব আর দুর্যোধনের মেয়ে লক্ষণা শুভ পরিণয় হওয়ার জন্যে দুর্যোধনের সঙ্গে একটা সম্পর্ক হয়েছিল। তাহলে দুর্যোধন যদি আমার ব্যয় হয়, শকুনি আমার ব্যয় মামা, শকুনি আমার ব্যয় মামা। ব্যয় মামাকে বললাম, ব্যয় মামা কাজটা ভালো হচ্ছে না, বলো পাঁচখানা গ্রাম পাঁচ ভাইকে দিতে, বলে দেবে না, যুদ্ধ করেই নেবে। বেশ তাহলে প্রস্তুতি নাও যুদ্ধের, যুদ্ধ ঘোষণা করা হোক, তবে তুমি কোন পক্ষে যাবে ব্যয়? আমাকে জিজ্ঞাসা করছে মামা। ব্যয় আমাকে বলছে তুমি কোন ধারে যাবে? বলে আমি আজ বলতে পারলাম না, আমি কালকে যার মুখ দেখবো তার পক্ষে যাব। সকাল উঠে যার প্রথম মুখ দেখবো আমি। শুয়ে আছি আমি দ্বারকায়, শুয়ে আছি আমি, মাথার গোড়ায় সিংহাসন, পদতলে কুশাসন। দুর্যোধন এসে মস্তকের ওপরে বসে বিয়াই বিয়াই হাঁকডাক করছে। অর্জুন সকালবেলায় এসে পদতলে প্রণাম করে নয়নের জলে চরণে ধৌত করে বলছে, সখা গো দেখো দেখো নয়ন মেলে, দেখো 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 সখা, কে এলো দরজায়।
নয়ন মেলে ওই অর্জুনকে দেখিবারে পাই। বলে আমি তো অর্জুনের মুখ দেখলাম, অর্জুনের পক্ষে যাব। বলে আমার কি হবে? বলে তোমার কিছু হবে না। সাতইখানি নারায়ণী সেনা আছে, শত কৃষ্ণের বল ধরে, যাও নিয়ে যাও গো বিয়াই, যাও নিয়ে যাও ঘরে। আমি তো অস্ত্র ধরবো না, যুদ্ধও করবো না, তা আমাকে নিয়ে কি করবে? আমার নারায়ণী সেনা আছে সাতইখানি, এক এক নারায়ণী সেনা শত কৃষ্ণের বল ধরে, তুমি নিয়ে যাও। বলে বেশ, তাই হইল। প্রথমা হেমন্তে ত্রয়োদশী তিথি শুক্ল পক্ষে এই কুরু যুদ্ধ হবে আরম্ভ। ঘোষণা হইল,
ঘটনা হলো।
হরি যুদ্ধ মোদের হবে ভালো।
ঘোষণা হলো যুদ্ধ বোধে হবে ভালো।
মহাভারতের যতগুলা পর্ব আছে, 18 পর্ব মহাভারত আমরা সচরাচর দেখতে পাই, কিন্তু এখনো পর্ব আছে গোপন, গোপন পর্ব। একটা হলো দণ্ডী পর্ব, আর আধখানা হলো স্বপ্ন পর্ব। আমার বিয়ান যেটা দেখেছে ভানুমতি মানে দুর্যোধনের বউ, সেটা হলো অর্ধ পর্ব। আর দণ্ডী নামে একটা রাজা ছিল, সেই দণ্ডী পর্ব হলো আর একটা পর্ব। তাহলে 19.5 পর্ব মহাভারতের। আজ কোন পর্ব? শল্য পর্ব, যার আদি পর্বে বংশ বিস্তার, পাণ্ডবের বিয়ে, সভা পর্বে সভা নির্মাণ যোগ্য জেরা শুয়ে, বন পর্বে পাণ্ডবের বনেতে গমন, বিরাট পর্বে অজ্ঞাতবাস আছে নিরূপণ, উদ্বেগ পর্বেতে হইল যুদ্ধের সাজসজ্জা, ভীষ্ম পর্বে পিতামহ নীল সরসজ্জা, দ্রোণ পর্বে অস্ত্রগুরু দ্রোণের নিধন, কর্ণ পর্বে মারা গেল রবির নন্দন, শল্য পর্বে মারা গেল মদ্র অধিপতি, আর গদা পর্বে উরুভঙ্গ দুর্যোধনের সতী। কর্ণ পর্ব শেষ, শল্য পর্ব শুরু, শল্য পর্ব শেষ, গদা পর্ব শুরু। এই শল্য পর্ব শেষ অবস্থায় গদা পর্ব শুরু হওয়ার আগে মুহূর্তে এই মামার সঙ্গে আলোচনা,
মামার সঙ্গে আলোচনা,
মহাভারত হইল জানা চেনা।
নানা মামা সঙ্গে
মামা ভাঙ্গে আলোচনা
এইখানে আজকে সহদেবের সঙ্গে যুদ্ধে প্রবৃত্তি হয়েছে মামা শকুনি। এই 17 দিনের যুদ্ধে আজকে শকুনি এসেছে রণক্ষেত্রে। 10 দিনের দায়িত্ব নিয়েছিল ভীষ্ম। ভীষ্ম বলেছিল এই কুরুক্ষেত্রের যুদ্ধে আমি 10 দিনের সেনাপতিত্ব বরণ করলাম, আমি 10 দিনের দায়িত্ব নিলাম। দ্রোণাচার্য বলেছিল আমি 5 দিনে নিলাম, 10 আর 5 15। কর্ণ বলল আমি 1.5 দিন, 16.5। অর্ধ দিবস নিল শৈল 17। এই 17-র শেষেই এলো মামা শকুনি। 18 শেষে হবে গদাপদ্ম দুর্যোধনের উরুভঙ্গ। এই জায়গায় দাঁড়িয়ে আমাকে জিজ্ঞাসা করিয়েছে,
জিজ্ঞাসা করেছি,
তুমি কোন কৃষ্ণ বলো মোর কাছে।
জিজ্ঞাসা করেছে কোন কৃষ্ণ বলো মোরে।
আমি আজ কুরুক্ষেত্রের কৃষ্ণ, আমি বৃন্দাবনের কৃষ্ণ নয়, আমি মথুরার কৃষ্ণ নয়, আমি দ্বারকার কৃষ্ণ নয়, আমি আজ কুরুক্ষেত্রের কৃষ্ণ। আমি নাম কৃষ্ণ নয়, আমি প্রেম কৃষ্ণ নয়, আমি বিন্দু কৃষ্ণ নয়, আমি আজ কুরুক্ষেত্রের কৃষ্ণ হলাম।
কুরুক্ষেত্রে কৃষ্ণ হলা,
ওরে অর্জুনের রথের রথী হলাম,
কুরুক্ষেত্রে কৃষ্ণ হলা।
তাই জিজ্ঞাসা করিল আমার,
দিনে না দিনে না দিনে না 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 না
তুমি বল ভগবান,
আনি আরে ও দিনে না না দিনে না না দিনে না না না
আমি তোমার কাছে পরম সুখী,
না দিনে না দিনে না না দিনে না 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 না
আমি জানতে চাহিলাম।
আরে ও দিনে না না দিনে না না দিনে না না না
বলিয়া লইয়া ভজে
ভজে
আশ্রয় লইয়া ভজে, তাহে কৃষ্ণ নাহি তজে, আরে সব মরে কারণ। আশ্রয় করিয়া ভজ শ্রীকৃষ্ণ চরণ। আশ্রয়, ভজন, সাধন আর পূজন এক নয়। কোন লিঙ্গেতে ভজন, কোন লিঙ্গেতে সাধন, কোন লিঙ্গে পূজন হবে।
বাবা বাবা।
সাধন ভজন পূজন আগে চিনে নিতে হবে। সাধন আলাদা, ভজন আলাদা, পূজন আলাদা। তাহলে আশ্রয় লইয়া ভজে, কোন আশ্রয়? প্রথমে কোন আশ্রয়? প্রথমে নাম আশ্রয়, তারপরে প্রেম আশ্রয়। নাম পাগলে হবে প্রেম, যখন নামে যাবে ভাই, তখন আর মরণের তো থাকবে না কো ভয়। অবশ্যই ধ্বংসের কারণ থাকা সত্ত্বেও যাহা ধ্বংস হয় না তাহা হলো প্রেম। সাধন ভক্তি হইতে হয় রতির উদয়, রতি গাঢ় হইলে পরে প্রেম নাম কয়। আত্মীয় প্রীতিচ্ছা তারে বলি কাম, আর কৃষ্ণেন্দ্র প্রীতিচ্ছা ধরে প্রেম নাম। নিজের সুখের জন্য যেটা করা হয় সেটা হয় কাম, আর গোবিন্দের জন্য যেটা করা হয় সেটা হলো প্রেম। তাই আত্মেন্দ্র প্রীতিচ্ছা ধরে প্রেম নাম, আর কৃষ্ণেন্দ্র প্রীতিচ্ছা ধরে প্রেম নাম। তার নিজের জন্য যেটা হয় সেটা কাম, আর গোবিন্দের জন্য যেটা হয় সেটা হয় প্রেম। তাহলে আশ্রয় লও, নাম আশ্রয় করো, মন্ত্র আশ্রয় নাও। শুধু নাম নিলে হবে না, মন্ত্র নাও, তবে প্রেম আশ্রয় হবে। এই প্রেম আশ্রয় যখন তোমার হবে, তখন ভক্ত ভগবানে ওতপ্রোত দুধ হাত জলে যেমন, অগ্নি আর দাহিকা যেমন ওতপ্রোত ভাবে মিশে আছে, তেমনি ভক্ত ভগবান ওতপ্রোত ভাবে মিলন হবে। ঈশ্বরের স্বরূপ ভক্ত তার অধিষ্ঠান, ভক্তের হৃদয়ে কৃষ্ণ সতত বিশ্রাম। ভক্তের হৃদয়ে বৈঠকখানায় তখন রবে ভগবান।